শেষ নিঃশ্বাস। প্রায় 2 বছর পর রোদেলা নক দিল মেসেঞ্জারে। ভালো মন্দ জিজ্ঞাসা করলো, এই লন্ডনে কই থাকো তুমি, অ্যাড্রেস কি? রিপ্লাই দিলাম, গিফট পাঠাবে নাকি? বলল পাঠাতেও পারি। টুকটাক কথা হলো, কেমন আছো, স্বামী বাচ্চারা কেমন আছে, এইসব আর কি। তার সাথে কথা বলার ঘন্টা দুয়েক পরে দরজায় নক পড়ল। দরজা খুলে দেখি রোদেলা। আমি স্বপ্ন দেখছি কিনা বুঝতেছি না। পেছনে তার বর আর 2 বাচ্চা। আমি কি বলবো বুঝতেছি না। ঘরে চলে গিয়েছে মনে হচ্ছে। রোদেলা হাসি দিয়ে বলল, কি ভয় পাইছো? তার বরের সাথে হাত মিলিয়ে বাসার ভেতরে নিয়ে আসলাম তাদের। আমি এখনও বুঝতেছি না বুঝতে যে হচ্ছেটা কি। রোদেলা তার বরের সাথে আমেরিকায় থাকে। আজ থেকে 7 বছর আগে আমাদের প্রেমের ইতি ঘটে। তখন আমরা দুজনেই দুই দেশে ছিলাম। আমি এখনও বুঝতেছি না হচ্ছেটা কি। কখনো তার বরের সাথে আমার দেখা হয়নি। বিয়ের প্রায় 3 বছর পর আমেরিকায় চলে যায় রোদেলা। আমার প্রাক্তন তার বর বাচ্চা নিয়ে আমার ঘরে না গিয়ে উপায় আছে? রোদেলার বর বেচারা একটু বিব্রত মনে হচ্ছে। উনি আমার কথা জানেন, মানে রোদেলা একটা প্রেম ছিল জানতেন, কিন্তু এই প্রথম আমাকে দেখলেন মনে হয়। রোদেলা ড্রয়িং রুমে বসতে বসতে বলল, আমেরিকা থেকে বেড়াতে এসেছিলাম লন্ডনে, ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। আজকে রাতে তোমার এখানে খাবো, দেখি কেমন রান্না শিখেছো তুমি। তুমি কি একাই থাকো? বললাম, না, ফ্রেন্ড আর তার ওয়াইফ থাকে আমার সাথে, ওরা দেশে গিয়েছে ছুটিতে, এখন একাই থাকা হয়। তুমি না বলে আসলে যদি কাজে থাকতাম এসে দাঁড়িয়ে থাকতে হতো। রোদেলা বলল, আরে সারপ্রাইজ নষ্ট হয়ে যেত না তাহলে? রাতের খাবার আমার রান্না করার কথা থাকলেও রোদেলা নিজেই রান্নাঘর দখল করে নিল। আমাকে বলল, তুমি আমার বরকে সময় দাও, একদিন না হয় আমার হাতের রান্না খেলে। ভদ্রলোক এখনও মনে হয় খুবই বিব্রত। আমি তাকে ইজি করতে বললাম, ভাই আপনি প্লিজ লজ্জা পাবেন না, বিব্রত বোধ করবেন না। পৃথিবীটা অদ্ভুত একটা জায়গা, মাঝে মাঝে আমাদের নানান অদ্ভুত সময়ের মধ্য দিয়ে যাওয়া লাগে। আমি ভয়ে আছি আপনার বউ না খাবারে বিষ দিয়ে আমাকে মেরে ফেলে, 7 বছর আগে তাকে একা ফেলে চলে আসার কারণে। ভদ্রলোক আমার কথা শুনে একটু ইজি হলেন, হেসে দিলেন। লোকটার হাসিটা খুবই সুন্দর। বললেন, ভাই যদি বিষ দিত তাহলে আমাকেই দিত, তবে আমি তো জানি ও আপনাকে ছেড়েছে, আপনি না। মানে ওর বাবা আপনাদের সম্পর্কটা মানেন নাই, রোদেলাও ওর বাবার বিপক্ষে যেতে পারে নাই। ভদ্রলোক চায়ে চুমুক দিতে দিতে বললেন, ভাই বিয়ের আগে রোদেলা আপনার সব কিছু আমাকে বলেছিল। ভাই জানেন, এখনও প্রায় নিজেকে ভিলেন ভিলেন লাগে।
আমি বলেছিলাম, ছি ছি ভাই, এ কি কথা, রাখেন না আগের কথা। আপনাদের কি সুন্দর সংসার, দুইটা সুন্দর সুন্দর বাচ্চা, এগুলো মনে করবেন না, ভাগ্যে হয়তো আমাদের সাথে ছিল না। ভদ্রলোক বললেন, না না ভাই, আমি সুখী মানুষ। রোদেলার মতো মেয়ে যার পাশে থাকে সে সুখী না হয়ে পারে? তবে জানেন, আমার নায়ক হওয়ার সুযোগ ছিল। রোদেলা যখন আমার সাথে দেখা করেছিল, বলেছিল ওর প্রেম আছে, ও প্রচণ্ড ভালোবাসে ছেলেটাকে। আমি বুঝতেছিলাম সে চাচ্ছে বিয়েটা আমি ভেঙে দিই। আমি ভাই রোদেলার মায়ায় পড়ে গিয়েছিলাম। এই মেয়ের সাথে সংসার করতে না পারলে মরে যাব, তাই আমি বিয়েতে না বলিনি। আমি নায়ক হলে হয়তো আজ আপনাদের সংসারটা হতো। রোদেলা বিয়ের পরও আমাকে বলেছিল আমি একজনকে ভালোবাসতাম, হয়তো এখনও বাসি, তবে সেটার মানে এই না আমি সংসার করব না, তোমার প্রতি ভালোবাসা আসবে না বা কোনোভাবে তোমাকে আমি ঠগাবো, এটা আমি কখনোই করব না। আমি একজন স্ত্রী হিসাবে আমার সব দায়িত্ব পালন করব। করছেও মেয়েটা, করে যাচ্ছে। আমি ভীষণ সুখী একজন মানুষ ভাই। আমি জীবনে কোনো একটা পুণ্য করেছিলাম বলেই এই মেয়েটাকে পেয়েছি। এতটুকু বলতে বলতে ভদ্রলোক কেঁদে দিলেন। আমি এবার বিব্রত হলাম। ভদ্রলোক বললেন, ভাই আপনাকে একটা কথা জানাবো। রোদেলার বছরখানিক আগে ক্যান্সার ধরা পড়ে, চিকিৎসা চলছে, কিন্তু খুব একটা লাভ হবে না। আপনি হয়তো জানেন আমি নিজেও ডাক্তার। আমি ভদ্রলোকের কথা শুনে কেমন জানি শূন্য হয়ে গিয়েছি। উনি কি বলছেন এসব? ভদ্রলোক আবার বলা শুরু করলেন, ও খুব দ্রুত অসুস্থ হচ্ছে, লন্ডনে ঘুরতে আসার পাগলামি করে। আমাকে বলল আমি কিছুদিন পরে মারা যাব, আমাকে একটু লন্ডন ব্রিজ দেখিয়ে আনো। আমি পাগলামি প্রশ্রয় দিলাম। লন্ডন ব্রিজ দেখে হোটেলে ফেরার পথে আমাকে গাড়িতে হাত ধরে বলল, জানো যেদিন রানার সাথে শেষ দেখা করি পাগলের মতো চিৎকার করে কেঁদেছিল রানা। ধানমন্ডির লেকে একজন প্রেমিক তার প্রেমিকাকে জড়িয়ে ধরে চিৎকার করে কাঁদছিল আর আকুতি মিনতি করে বলছিল, আমাকে ছেড়ে যেও না প্লিজ, আমি তোমার বাবার পায়ে ধরে তোমাকে চাইব, তোমার সুখের জন্য আমি সব করব, প্লিজ আমাকে ছেড়ে যেও না, আমি তোমার সুখের জন্য সব করব, প্লিজ আমাকে ছেড়ে যেও না। নিষ্ঠুর আমি বলেছিলাম, আমার সুখের জন্য আমাকে ছেড়ে দাও তাহলে, আমাকে এই শেষ সময়টা একবার রানার সাথে দেখা করতে দিবা? রোদেলার বর একটু থেমে বললেন, জানেন গত 7 বছর রোদেলা তার বাবার সাথে একটা শব্দও বলেনি, একটা ওয়ার্ডও না। বলে, আমার বাবা আমার সুখ চেয়েছেন, আমি সুখে আছি। জন্মদাতা বাবা আমাকে জন্মানোর অধিকার খাটিয়েছেন, মানুষ হিসেবে আমারও অধিকার আছে কারোর সাথে কথা বলবো আর কার সাথে কথা বলবো না তার।
রান্না শেষ হলো। রোদেলা বলল, আসো সবাই খাবার খাবো। বললাম, পরে খাবো, রেখে দাও। রাতে রোদেলারা বিদায় নিল আমার কাছ থেকে। রোদেলার বর ভদ্রলোক বাচ্চা দুইটাকে নিয়ে আমাদের একা ছাড়লেন কিছুক্ষণের জন্য। রোদেলা বলল, আমার বর তোমাকে আমার অসুখের কথা নিশ্চয়ই বলেছে, ভনিতা করবে না। আমার তোমাকে একবার সামনাসামনি দেখার ইচ্ছা ছিল। আর এই চিঠিগুলো রাখো, তোমার দেওয়া 180টা চিঠি। এইখানে চিঠিগুলো পুড়িয়ে ফেলার অনেকবার চেষ্টা করেছি, পারি নাই। আমার ভালো মন্দ কিছু হয়ে গেলে চিঠিগুলো অযত্নে থাকবে, তাই তোমাকে দিয়ে গেলাম। আর যদি বেঁচে যাই ফেরত পাঠিয়ে দিও। আর শোনো, আমি সুখী একজন নারী, আমার সুখের সংসার, তোমার জন্য প্রেম নাই, ভেবো না আমি এখনও তোমার প্রেমে অন্ধ। দুই বাচ্চার মা হয়েছি, এখন আমার এই সব বাংলা ছবির সময় আছে বলো? তবুও তোমার প্রতি জন্মদিনে আমি সুন্দর মতো সাজি, একটা করে গিফট কিনি। যেদিন তোমার আমার প্রথম দেখা হয়েছিল 24 জুলাই, সেদিন আমি একা একাই ঘুরতে বের হই। আমার বর সব জানে, আমি বলি নাই, তবুও ও বোঝে। জানো রানা, আমার দেখা পৃথিবীর শ্রেষ্ঠ একজন মানুষ হলো আমার বর। আচ্ছা, এসব কেন বলছি আমি জানি না রানা। আমার হয়তো সময় কম, তাই যা ইচ্ছা বলে যাচ্ছি। তুমি যে চোখের জল আমার জন্য ফেলেছিলে তার প্রতিদানে আমি হাজার বছর কাঁদলেও তোমার কাছে ক্ষমা পাবো না জানি, তাই ক্ষমা চাইবও না। তবুও বলি, আমার উপর অভিমান রেখো না রানা। আর সত্য সত্য মেরাকেল হলে আমার চিঠিগুলো আমার কাছে ফেরত পাঠাবে, মনে থাকে যেন। আর তোমার সাজানো জীবনে একদিনের জন্য এসে কোনো কষ্ট দিয়ে থাকলে আমার অধিকার থেকেই দিয়েছি, কিন্তু আমার কি তোমার প্রতি কোনো অধিকার আছে এখনো? হয়তো আছে। রোদেলারা চলে গেল। আমি তার হালুয়ার বাটিটা নিয়ে বসলাম। প্রিয় এই খাবারটা খাওয়া বাদ দিয়েছি 7 বছর হয়। আমার ভীষণ কাঁদতে ইচ্ছা করছে। আমার ভীষণ কাঁদতে ইচ্ছা করছে রোদেলার জন্য। কেন জানি কাঁদতে পারছি না। আমার ভীষণ ইচ্ছা করছে চিৎকার করে বলতে, আমাকে ছেড়ে যেও না, আমার ভীষণ কষ্ট হচ্ছে। রোদেলার চিঠিগুলো আমার কাছে যত্নে আছে, প্রায় বের করে পড়ি আর পুরনো কথা মনে করি। চিঠিগুলো তাকে আর ফেরত দেওয়ার সুযোগ হয় নাই। না, কোনো মিরাকেল রোদেলার সাথে হয় নাই। পৃথিবীর এক প্রান্তে একজন মমতাময়ী রোদেলার জন্য প্রার্থনায় বসেছিল, একজন বউ পাগল পাগল স্বামী, আর আরেক প্রান্তে একজন প্রেমিক। তবুও স্রষ্টার মন গলে নাই, তবুও অভিমানী রোদেলা আর আমাদের সাথে থেকে যায় নাই। গল্প শেষ নিঃশ্বাস।